জি।
দেখেন, NCP র আজকে যারা ছাত্র প্রতিনিধি, এই নতুন যে রাজনৈতিক দলটি NCP কিন্তু সত্যিকার অর্থে আমার ব্যক্তিগত, আমরা ছাত্র রাজনীতি করেছি এবং ছাত্র রাজনীতি থেকে এমপি হয়ে দলের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পদ পদবি করেছি, কিন্তু NCP র কাছে আমার যে প্রত্যাশা ছাত্র প্রতিনিধিদের কাছে, যারা বুক পেতে দিয়ে রক্ত দিয়ে এই পরিবর্তন সাধিত হয়েছে এবং তারাই মাঠের ময়দানে সৈনিক ছিল, কোনো সন্দেহ নাই, স্যালুট করি, সম্মান করি।
হুম হুম
কিন্তু কথাটা হচ্ছে যে তাদের এই পরিস্থিতিতে ভূমিকা বা যে দায়িত্বটা আমরা জাতি প্রত্যাশা করছি বা আমরাও নিজেও প্রত্যাশা করছিলাম যে বাংলাদেশকে সত্যিকার অর্থেই ঠিক করতে যে শক্তিটা ছিল ছাত্রদের, যে শক্তিটা দরকার ছিল, যে রাষ্ট্র কাঠামোর সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, যে রাজনৈতিক দলগুলো আছে, বা নয়।
হুম হুম। কিন্তু হারুন ভাই, গণমাধ্যমে কি আসে না আসে সেগুলো আমরা মোটামুটি, কিন্তু ঠিক আছে, আমি মাইনা নিলাম যে আপনার বক্তব্য ঠিক, আপনার প্রত্যাশা। কিন্তু হারুন ভাই, আমি আপনার কাছে যখন ফিরবো তখন আপনার কাছে আমি প্রশ্নটা করব, 2024 সালে 5 আগস্টের পর বিএনপি নিয়ে আপনার যে প্রত্যাশা ছিল সেইটা কি পূরণ হয়েছে? একই কাঠামো, একই, আমি এটা পরে আপনার কাছে শুনবো, একই কাঠামোতে, যেই কাঠামোতে NCP দিয়ে আপনার প্রত্যাশা পূরণ হচ্ছে না, সেই একই দাঁড়িপাল্লা পূরণ হয়েছে কিনা সেটা আমি আপনার কাছে শুনবো। আমি আবার আসছি আপনার কাছে। জনাব আরিফুল ইসলাম আদিব, আমি আপনার কাছ থেকে জানতে চাই যে NCP র সাথে কি সরকারের কোনো একটা ঝামেলা তৈরি হয়েছে, নাকি NCP সরকারের সাথে ইচ্ছা করে একটা ঝামেলা তৈরি করার জায়গায় যাইতেছে?
ওকে ওকে।
বারবার সরকারের এগেইনস্টে আমরা বিভিন্ন সময় সরকারকেও আমরা দেখতেছি NCP থেকে, DGFI যে ডক্টর অধীনে, সেটা আপনারা কেন বলতেছেন না বা কেন এটা বলতে চাইতেছেন না, সেটা আমার একটা প্রশ্ন। ইচ্ছা করে বারবার আপনারা গোয়েন্দা সংস্থা, মানে সর্বশেষ কক্সবাজারে যাওয়ার পরে কে কে এটা পত্রিকায়, এবং NCP র কাছে মনে হলো যে পত্রিকায় দিয়ে তাদের একদম চরিত্র ধ্বংস করে দেওয়া হয়েছে এবং পুরোটাই করছে হচ্ছে এজেন্সি, এবং সেই এজেন্সিকে, সেই এজেন্সি হচ্ছে DGFI, সেই DGFI কে, সেই DGFI তো ডক্টর থাকা। আপনারা কেন এইটা অ্যাড্রেস করতেছেন না? সরকারের সাথে আপনাদের হয়েছে কি? আর ও মাঝখানে একজন